সহিহ বুখারী শরীফের দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিসের বর্ণনায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات। নবীজি সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা সাতটি জিনিস থেকে বেঁচে থাকো। কেমন সাতটি জিনিস? ধ্বংসকারী সাতটি জিনিস থেকে বেঁচে থাকো। যে সাতটা কাজ, যে সাতটা পথ আমল যদি তুমি করো তোমাকে ধ্বংস করবে। সাতটি ধ্বংসকারী জিনিস থেকে, আমল থেকে বেঁচে থাকার কথা বলেছেন কে? নবীজি। কে বলেছেন? নবীজি। এই সাতটা বস্তুর কোনো একটা যদি আমার মধ্যে থাকে, আমার ধ্বংস অনিবার্য। কথাটা বুঝে আসছে? এই প্রত্যেকটি কাজ থেকে আমাদের বেঁচে থাকার দরকার আছে না নাই? যদি কোনোটা করি আমি কি হব? বলুন না, কি হব? ধ্বংস। কি হব? ধ্বংস। এক নাম্বার আমল কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নাম্বার আমল হচ্ছে আশ-শিরকু বিল্লাহ। ধ্বংসকারী এক নম্বর আমল হচ্ছে আল্লাহর সঙ্গে শিরক করা, কুফরি করা। আল্লাহ তাআলা এক, তার সঙ্গে কোনো শরীক নাই এবং তার কোনো পাশাপাশি অংশীদারিত্ব নাই, এবং তিনি যে কাজগুলো করেন তার সহায়তাকারীও কেউ নাই, তার কোনো সন্তানাদি নাই, স্ত্রী নাই, এমনকি তার কোনো পরিবার পরিজন স্বাভাবিক আমরা যেভাবে আছি এভাবে নাই, তবে আলাদাভাবে তার পরিবার আছে। আর আল্লাহর পরিবার হচ্ছে যারা কোরআন মানে তারা আহলুল কোরআন, হুম আহলুল্লাহ। হাদিসে নবীজি বলেছেন, আল্লাহর একটা পরিবার পৃথিবীতে আছে, আর আল্লাহর পরিবার কারা? যারা কোরআনওয়ালা, যারা আলেম, যারা কোরআন মানে, কোরআন শিখে, কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, ওই ব্যক্তিরাই হচ্ছে স্বয়ং আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর পরিবার হচ্ছে কোরআনওয়ালারা। বলুন কারা? কোরআনওয়ালারা। পড়ার দরকার আছে না নাই? রমজান গেছে, কোরআনও গেছে, আছে না নাই? চলে কোরআন তেলাওয়াত চলবে তো শেষ পর্যন্ত, আবার আগামী রমজান পর্যন্ত কোরআন তেলাওয়াত ধরে রাখতে হবে। আমরা রমজানে কিছু কিছু কোরআন তেলাওয়াত করেছি, কেউ খতম করেছি, কেউ কয়েকটা খতম করেছে, ছেলে মেয়ে সবাই মাশাআল্লাহ পড়েছে, খতম করেছে। রমজান শেষ, কোরআন তেলাওয়াত বন্ধ, এমনটা করা উচিত হবে না। রমজান শেষ হয়েছে, রমজান আমরা ট্রেনিং দিয়েছি, এখন যেন আমরা সারা বছর কোরআনকে তেলাওয়াত করতে পারি, জারি রাখতে পারি, এই আমলটা আমরা সকলে ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ। সকাল দুপুর বিকাল যখন আপনি যতটুকু সময় পান ততটুকু আপনি কোরআন তেলাওয়াত করেন, যা পারেন। লাস্ট থেকে আপনি কয়েকটা ছোট্ট ছোট্ট সূরা পড়তে পারেন, দেখে পড়তে পারেন না, মুখস্থ পড়তে পারেন, সূরাগুলোর উপরে হাত দিয়ে তারপর আপনি মুখস্থ পড়েন, আফসোস করেন, চোখ থেকে পানি ছেড়ে দেন, আল্লাহর কাছে কাকুতি মিনতি করে কান্না করেন, ক্ষমা চান, মাপ চান, মোহাব্বত তৈরি করেন। এই কোরআনের এতটুকু মোহাব্বতের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে নাজাতের উসিলা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা একমাত্র আল্লাহর কালাম। তাই এক নম্বর বলেছিলাম, মানুষকে ধ্বংসকারী সাতটা বদ আমল থেকে নবীজি আমাদেরকে বেঁচে থাকার কথা বলেছেন। সাতটা অপকর্ম থেকে নাম্বার ওয়ান আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কোন প্রকার শিরক শরীক করা যাবে না। দুই নাম্বার আস-সিহরু, জাদু করা। জাদু টোনা সেহের পরের ক্ষতি আমাদের দেশে আছে না নাই? আমি এখানে আসার পরে কতগুলো যে রোগী পাইলাম, জাদু টোনা সেহের জাদু, শাশুড়ি আম্মা শ্বশুর নিজের পুত্রবধূকে জাদু করে, ছেলেকে জাদু করছে, একে অপরকে জাদু করে, পাড়া প্রতিবেশী তার সঙ্গে পারে না, এখন কি করবে? ফকিরের কাছে গিয়ে নাম দেয়, তার ক্ষতি করো, ব্যবসায় বারোটা বাজায়। একজন ব্যক্তি জাদুকরের কাছে গেলে চল্লিশ দিনের নামাজ হয় না, এমনকি যদি সেটা সে বিশ্বাস করে তাহলে তার ইমানও চলে যাবে। আছে না গায়ে হাত দেখে বলে দেয় তোমার রাশি তো খারাপ, তোমার কপালের সামনে বিপদ আছে, তাহলে কি করতে হবে? এখন এই তদবির নিতে হবে। কিভাবে, কত টাকা লাগবে, এই একটা ফান্ড তৈরি করে। এই যে আপনি হাত দেখলো, হাত দেখে বলল, এটা বললো, ভবিষ্যৎবাণী দিল, আপনি বিশ্বাস করলেন, ইমান আছে না নাই? এজন্য তাদের কাছে যাওয়া যাবে না যারা কুফরি কালাম করে। স্বাভাবিক কিছু আছে, মুসলমান নাম দিয়ে চলে কিছু আছে, বৈদ্য বিভিন্ন ধরনের আছে। আর একটা আছে কোরআনের চিকিৎসা, কি আছে বলুন? কোরআনের তদবির, তাদের কাছে তো যেতেই হবে, তাছাড়া তো উপায় নেই। যিনি আসর করেছে আপনার সন্তানকে, আপনাকে, অথবা আত্মীয় স্বজনকে, অথবা জাদুটোনা করেছে, তার তদবির এই কোরআনের চিকিৎসা যারা করে তাদের থেকে নেবেন। যারা কুফরি কালাম করে, বাহিরে যত স্বাভাবিক কবিরাজ আছে তাদের কাছে যাবেন না। তারা হচ্ছে ধান্দাবাজি করে, কুফরি শিরক করে, কালো মুরগি একটা আনবে, অমুক তারিখে অমুক জায়গা থেকে এই জিনিসটা আনবে, এই ক্ষতি করেছে ওই ক্ষতি করেছে, বিভিন্ন ধরনের ধান্দাবাজি করে আপনার ইমানকে তারা কেড়ে নিতে চাইবে। এজন্য দুই নাম্বার বদ আমল নবীজি বলেছেন যেটা আমাকে আপনাকে ধ্বংস করবে, আর সেটি হচ্ছে সেহের করা বা জাদু করা। নাম্বার তিন, ওয়াকাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। আল্লাহ যে হত্যার আদেশ দেন নাই সেইভাবে যদি কেউ কাউকে হত্যা করে, সেটাও হচ্ছে এই হত্যার কারণে আপনাকে ধ্বংস করবে। নাম্বার চার, ওয়াকলুর রিবা, সুদ খাওয়া।
আমাদের দেশে সুদখোর নাই? আছে। এই ব্যাপারে ওয়াজ করলেও সমস্যা, ওয়াজ করলাম না। একজন ব্যক্তি এক কোটি টাকা লোন উঠাইছে ব্যাংক থেকে, সেটা দ্বারা ব্যবসা করতে করতে পাঁচ কোটি টাকার মালিক হয়েছে। সেই পাঁচ কোটি টাকা থেকে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লিল্লা বোর্ডিং ফান্ড, রাস্তা, কালভার্ট, ব্রিজ ইত্যাদি জনসাধারণের অনেক উপকার করেছে। বলুন, সেই মসজিদ যে নির্মাণ করলো ওই টাকা দিয়ে, এটা কি হালাল নাকি হারাম? এখন বলবেন হুজুর এটা তো ব্যবসায়িক টাকা, কিন্তু মূলটা কি? আপনি যে এক কোটি টাকা লোন উঠিয়ে তারপর ব্যবসা করেছেন, মূল টাকাটা কি হালাল না হারাম? সেটা দ্বারা যত ইনকাম করেছি সবগুলোই হারাম, কোনোটাই হালাল হবে না। অতএব সেখান থেকে আমি দানবীর সাজলাম, সমাজের সেবক সাজলাম, আমি এতটা মসজিদ করেছি, এতটা মাদ্রাসা করেছি, যত টাকা আমি দান সদকা করি না কেন, যদি আমি সুদে লোনে ব্যাংক থেকে টাকা উত্তোলন করে সেটা দ্বারা ব্যবসা বাণিজ্য করে টাকা বাড়াই এবং সেই টাকা থেকে মসজিদ করি, ওই মসজিদের নামাজও হবে না, ওই মসজিদের উন্নতি হবে না, ওই মসজিদে নামাজ পড়ে মানুষ মজা পাবে না। চার নম্বরে বলেছিলাম সুদ খাওয়া। সুদ খেলে বাহ্যিক দৃষ্টিতে আমি মনে করছি আমার কোটি কোটি টাকা বৃদ্ধি পাচ্ছে, আমি অত অত বাড়ির মালিক হয়েছি, এত জায়গা আমি জায়গা কিনেছি, অনেক কিছু করেছি, ওই যে সুদের উপরে টাকা এনেছি, লোনে এনেছি, সেভাবে আমি ইনকাম করছি, বৃদ্ধি হচ্ছে, আমি কোটিপতি হচ্ছি, হাজার কোটি টাকার মালিক আমি হচ্ছি। যাই হই না কেন এই সুদ আমাকে ধ্বংস করে ছাড়বে। অতএব চার নাম্বার, আমাদেরকে সুদ থেকে বেঁচে থাকতে হবে, সুদ দেওয়াও যাবে না, খাওয়াও যাবে না। নাম্বার পাঁচ, ওয়াকলু মালিল ইয়াতীম, ইয়াতীমদের ধন সম্পদকে গ্রহণ করা। আমাদের সমাজে অনেক আছে ইয়াতীম, বাবা মারা গেছে, তার চাচার আত্মীয় স্বজনরা তাদের ধন সম্পদ আত্মসাৎ করে নেয়, আছে না নাই? যথেষ্ট পরিমাণে তাদেরকে ভাগ করে দেয় না। আপনি একজন এতিম সন্তানদের হক যদি নষ্ট করেন, কোরআন বলছে সে যেন আগুন খাইল, আগুন, সে মূলত আর কিছুই পায় নাই, আর কিছুই নেয় নাই, এতিমদের ধন সম্পদ কেড়ে নিয়েছে। আল্লাহ বলছেন ওই ব্যক্তি আগুন খাইল। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ বলছেন যারা অন্যায়ভাবে ইয়াতীমদের ধন সম্পদ আত্মসাৎ করবে, গ্রহণ করবে, তারা যেন তাদের পেটের মধ্যে আগুন ঢুকালো, নাউযুবিল্লাহ। অতএব ইয়াতীমদের ধন সম্পদ সর্বপ্রকার অর্থ সঠিকভাবে তাদের হক তাদেরকে আদায় করে দিতে হবে। তার কোনো শিক্ষিত জন নাই বিধায় সে বুঝবে না, সাইন নিয়ে আমি জায়গা দখল করে নিলাম। ছোট ছেলে বুঝে না, বাপ মারা গেছে, আমার ছোট ভাই ছিল মারা গেছে, এখন তার ছেলেরা যারা আছে ওরা অতটা বুঝে না, আমি সাইন মেরা নিয়ে গেলাম।
অতএব যেভাবেই আপনি নেন না কেন, যদি আপনি অন্যায়ভাবে নিয়ে থাকেন সেটা গুনাহ অত্যন্ত ভয়ানক, আপনাকে ধ্বংস করে ছাড়বে।
নাম্বার ছয়।
ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, নবীজি বলেছেন যুদ্ধর ময়দান থেকে যদি কোনো ব্যক্তি ভেগে যায়, যুদ্ধে গিয়েছে সেখান থেকে পালিয়ে গিয়েছে, এমন ব্যক্তির সেই পরিস্থিতি হবে ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা ধ্বংস করবেন, কেননা সেটাও কোনো ভালো কাজ নয়। এরপরে যেটা সেটা হচ্ছে ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাত, যে সমস্ত নারীরা সাধী সতী নারীরা এবং সরল স্বভাবী, যাদের মধ্যে কোনো প্যাঁচগুছ নাই, যারা সতী, যাদের মধ্যে কোনো গুনাহের কারণ নেই, এরকম সতী মমিনা নারীদেরকে যদি কেউ মিথ্যা অপবাদ দেয়, তাদের নামে তিরস্কারমূলক কোনো গুনাহ, কোনো পাপাচারের কোনো অপবাদ দেয়, এই ব্যক্তিকেও আল্লাহ তাআলা ধ্বংস করে ছাড়বেন। অন্যায়ভাবে কারো নামে সমালোচনা করা যাবে না। একজন ব্যক্তি একটা দোষ করে নাই, আপনি তার ব্যাপারে বিভিন্ন ধরনের মিথ্যা রচনা করছেন, বিভিন্ন জনকে আপনি বিভিন্ন ধরনের কথা বলছেন। অতএব এই ধরনের প্রত্যেকটা কাজ থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। আরেকজনের সমালোচনা না করে আপনি নিজের সমালোচনা করেন, নিজের দোষ আপনি অনুশীলন করার চেষ্টা করেন, টাইপ করেন, সিরিয়াল দেন, আমার কি কি দোষ আছে। দেখবেন আপনার দোষ লিখতে লিখতে দিন রাত পার হয়ে যাবে, তাহলে আপনার মুখে অপরের সমালোচনা আসবে না। এজন্য আমাদেরকে অবশ্যই এ ধরনের সর্বপ্রকার কার্যাবলী থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই সাতটা ধ্বংসকারী বিষয় থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। বলুন আমিন।